ইসলাম, ইমান, এহসান। এক জানুয়ারি হিজবুল্লাহর ইমাম জাকের পার্টি চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদী সাহেব এর শুভ আবির্ভাব দিবস উপলক্ষে রাত বারোটা এক মিনিটে কেক কেটে নতুন বছর দুই হাজার পঁচিশকে স্বাগত জানানো হয়। প্রচারণায় জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার শেখ, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ আজিজুল শিকদার, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ও শ্যামপুর থানা জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট এর সভাপতি শেখ আলী আব্বাস, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন মিয়া। এছাড়াও ঢাকা উত্তর ও দক্ষিণের নেতৃবৃন্দ কেক কাটা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল আমিন খান সাগরের প্রতিবেদনে।
পাক জবানে ফরমাইছেন, নসিহতের উপর লিখছেন যে ওর কথাই আমার কথা। সেই সেই সাহসের উপর, সেই সার্টিফিকেটের উপর ভর করে আমিও ঘোষণা করতেছি, আমার পরে ছোট চাচা মিয়াকে আপনারা অবশ্যই চেয়ারম্যান হিসেবে মেনে নেবেন।
খাজা বাবা মেজো ভাইজান মুজাদ্দিদ, মেজো চাচার মুজাদ্দিদ, মেজো চাচার মুজাদ্দিদ, মেজো চাচার মুজাদ্দিদ, জাকের পার্টি তাকবীর।